কি এত সকালে ঘুম ভেঙে গেল নাকি? হ্যাঁ দুষ্টু, এই দেখো আমাদের দুষ্টুটা উঠে গেছে। আর কি ভাবে তাকিয়ে আছে দেখো।
ওই ঘরে ঢুকাও, ওই ঘরে রাখো,
ওই দেখো হাই করে দাও, বলে হাই, আমার নাম ত্রিশান, তোমরা সবাই কেমন আছো বলো।
ওই ঘরে কি উঠবে এক সাইড রাখো তো এক কোনায়।
ওই দেখো ওই দেখো ওই দেখো, খুব দুষ্টু আমাদের তিশান বাবু, আমার মেজ বোনের ছেলে। এই দেখো কত বড় হয়ে গেছে। এই যে হচ্ছে আমার মেজ বোন বাণী, কথা বলতে পারে না। আর ওটা হচ্ছে নোয়া বোন। আর এই যে মাহিকে কোলে করে আছে, এটা হচ্ছে ও ছোট বোন।
চা খাও।
আরে কে যায় ঘুমটা দিয়ে?
এ টাকা এ তারা ব্যাগ নিয়ে এসে বাইরে যাও।
ঈশান একটা বিস্কুট দাও।
কয়টা বাজে? হ্যাঁ
হ্যাঁ
বাবা নাও, আরেকটা দাও, আরেকটা দাও, আরেকটা দাও, মেশোকে আরেকটা দাও। ও বাবা আরেকটা দাও, আরেকটা দাও, হ্যাঁ আরেকটা দাও, না দাও দাও, হ্যাঁ।
হ্যাঁ, thank you. সবগুলো দিয়ে দিল তো।
এবার তুমি কি খাবা? হ্যাঁ
মন দিয়ে
তোমার বিস্কুট কই?
এবার তুমি কি খাবা? তোমার বিস্কুট কই?
ওই আবার নেবে ওইখান থেকে, প্যাকেট থেকে।
দেখ যে আছে।
মাহি বিস্কুট খাবে না? মাহি
ও কুল পাসাইবো
কেন, মাহির কি হয়েছে?
অমনি কারণ এক জায়গায় আসলে অমনি করে।
মাহি, মাহির কি হয়েছে? মাহি, ও মাহি,
ওরমই বদমাইশ। এতে ঘুরাও দেখো
বাবা ইন্দ্রজিৎ একা একা চা বানিয়ে খেয়ে নিচ্ছে, কাউকে দিলও না।
কি মাহি চা খাবে না নাকি?
যে কেমন
চা বানালো কি একা একা খাওয়ার জন্য?
আমার তো পেট আমার পেট ভর্তি হয়ে গেছে।
চা কই?
তা ওই যে ফ্লাক্স আছে।
বিলাস তো ঢেলে নিয়েছে দুষ্ট। আরে মা ওই চামড়ি খাচ্ছে, ওটা একটু ভালো সুন্দর করে করে। এই যে আমাদের মা, ওই মা চামড়ি খাওয়া হচ্ছে এখন। আমাকে পাগল ভিডিও দিল না।
এ শুধু বিস্কুট না, এটা কি কেক?
আমি একটা চোর, আমি বিস্কুট চুরি করতে। পাগল তুমি কয় ভাই বেশি কথাটা কবে কিন্তু ভিডিও করে খাও।
ও মা, সকালবেলা তুই বিস্কুট চুরি করছিস? এই দেখো পিসি, তুমি কোথায় থাকো?
বাড়ি খাবি
ভাই বাড়ি থাকো? এটা কার বাড়ি?
এ বাবু, আমার বাবু
এটা কার বাড়ি? এটা তোমার বাড়ি? তাই? ও বাবা কি বলছে, এটা হচ্ছে আমার একটা পিসিমা। বলছে ভাইয়ের বাড়ি থাকি, ওইদিকে বাড়ি। এটাও ভাই হয়, আমার বাবাও ভাই হয়।
ওই দিক বেশি আয়। পড়ে গেল, পড়ে গেল।
এটা তোমার কোন ভাই?
উদা
কোন ভাই তোমার এটা?
উদা।
মেঘলাল মজুমদার তোমার কি হয়?
হ্যাঁ, এই যে উদে উদে
মেঘলা কি হয়?
মেঘলা। ও পিসি, জামাইয়ের নাম কি? পিসামশাইয়ের নাম কি? হ্যাঁ বলো তো, পারো না?
পারি না।
পিসামশাইয়ের নাম কি নবদ্বীপ?
হ্যাঁ,
হ্যাঁ। তোমার শ্বশুরবাড়ি কোথায় পিসি?
দূর আছে,
দূর আছে? কত দূর?
মেলা দূরে।
এই তো শ্রীকৃষ্ণপুর না?
হ্যাঁ।
এই তো।
চটি জোড়া দাও আর
এই দেখো ব্রাশ আনতে ভুলে গেছি, এখন নিমের ডাল দিয়ে দাঁত মাজছি, অনেকদিন পর, খুব ভালোই লাগছে।
আমি এই যে তো খায়া আইসা তোমার দিবেন আছে খালে এই যে বিল করে দাও।
দাঁতন করছি তো। কে খাবে?
দাঁত একটু
কে খাবে চাটা?
আমাকে দে।
আমার চা কই?
চা বানাতে হবে।
ও ইন্দ্রজিৎকে বল চা বানাতে। ওই শান, তুমি কি খাচ্ছ?
মুড়ি
আর কি খাচ্ছ?
মুড়ি
মুড়ি। আর কাপে কি?
খুব
বিস্কুট। চা কই? চা নাই। বাবাকে বলো চা করে দিতে। বলো বাবাকে, মাকে বলো, মাকে বলো।
ক্ষমা করে দাও গোবিন্দ, ক্ষমা করে
খা,
নমস্কার,
দাও।
ক্ষমা করে দাও।
খাও মাহি, খাও।
খাবে না।
খাবে না
ওই যে ক্ষমা করে দিতে বলছে কেন? ক্ষমা করে দিতে বলো কেন? কি হয়েছে?
কেন? এই ঈশান ক্ষমা করে দেবো কেন?
গোবিন্দ্রনাথ ঘুরাই।
এ
গরম গরম রান্না করো।
এদিকে আসো,
জল
এদিকে এখানে বসো।
তার নিকে
রান্না করছে। এই দেখো আমাদের কাকা, একটু আগে কথা বলো, ওটা হচ্ছে পিসি আর এটা হচ্ছে কাকা, দুই ভাই বোন, দুজনাই মানে আমাদের বাড়িতে থাকে। ও কাকা, কাকা তোমার নাম কি কাকা? লক্ষণ কি টাইটেল? মজুমদার। দাদুকে পড়াও মালাটা, পড়াও পড়াও দাদুকে পড়াও, পড়াও দাদুকে পড়াও, হ্যাঁ সুন্দরকে পড়াও, হ্যাঁ এই তো।
দে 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 দে।
ও কাকা, ওই যে কাকিমা।
পলাশি নিয়ে এসে ঠিক আছে।
এই তিন্নি চলে গেলে কেন? প্রণাম প্রণাম করলি না? আয় আশীর্বাদ দেবে, আয় দাদু আশীর্বাদ দেবে, শিগগির আয়, তাড়াতাড়ি আসো। ও কাকা, তোর মালা পড়লো কে ওটা?
বউ তারা আগে কবে না দেখি কি পায়।
হ্যাঁ কে ওটা কাকা? হ্যাঁ কে মালা পড়লো কে ওটা? কি ব্যাপার, তোমরা কোথায় গেছিলা?
ছোট ছোট মস্ত তো ভাই নাকি?
হ্যাঁ কোথায় গেছিলা? নদীর পাড়ে রোদ খেতে গেছিল। এ দেখো বন্ধুরা, মা সকাল সকাল মাছ রেখে দিয়েছে, আর এটা হচ্ছে সিলভার কাপ মাছ। মা বৃন্দাবন থেকে আসার পর এ কদিন নিরামিষ খেয়েছে, কালকে মানে বৈষ্ণব সেবা দেওয়া হলো, লীলা কীর্তন করা হলো বাড়িতে, আর আজকে হচ্ছে মৎস্য মুড়ি। তাই দেখো সকাল সকাল মা মাছ রেখে দিয়েছে, আমাকে দিয়েছে কাটতে। তবে এত বড় বড় মাছ আমি কখনো কাটিনি, আমার শাশুড়ি মা কাটে বাড়িতে, তোমরা তো সবাই দেখো। এই মাছটা নরম নরম হয়ে গেছে।
বিড়ালটা খাবে নাকি? দাও।
হ্যাঁ বিড়ালটা খাবে, এটা দিয়ে দিলাম। আর
ওইখানটা ছিল মারো। হ্যাঁ
বটি দেয় ধার কম আছে, কাটছেই না মাছ।
ইতি বলছে মাছের পিসগুলো অনেকটা বড় বড় হয়ে গেছে, তাই বলছি।
হ্যাঁ, ছোট ছোট করো,
কিন্তু ভাজলে চেপে যাবে তো, যখন ভাজা হবে মাছটা অনেকটা চেপে যাবে। ঠিক আছে না মাম পিস, মাছের পিস ঠিক আছে না?
মাছ তুই এলো ওই মাছ কেমন ফাটা
এ দেখো
বড় হয়ে গেছে।
বড় হয়ে গেছে তো তো
এখান থেকে, এখান থেকে
আর কাটে তো হারছে, তাহলে এই যে ওই ওই এইটা কাটে, হ্যাঁ ওগুলো কাট,
মাঝখান থেকে ফাটিয়ে
এই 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 দিকে ফাটা, হ্যাঁ লম্বা, হ্যাঁ
একদম ছোট হয়ে যাবে, ভাজলে চেপে যাবে।
একটু মোটা মোটা সাইজ করবি।
গেছিলা?
ওই নদীর পাড়ে।
আমি ভাবছিলাম যে আমি মাছটা কেটে দিয়েছি, তুমি ধুয়ে দেবা।
<laughs> তোমরাই দাও, তোমরা এতগুলো বোন থাকতে আমি দেবো।
হ্যাঁ এ দেখ কি বলে যাই ও তো কুড়ো, তাই বলছে।
হ্যাঁ পুরো রাঠি এ আর নেই তো, ফেলে দেই।
এতগুলো শালি দেখেছে তাহলে। এ দেখিস দেখিস মাছ আছে নাকি ভালো করে, এটার মধ্যে খুব আর
আরে মাছ নেই, নদীর পাড়ে শাড়ি পাতাতে গেছিল।
লোক আছে ওরা পাঞ্জাবে বলে ব্যবসা করে, সে কইছে যদি আমার একটা ছেলে হয় তাহলে কীর্তনের খরচ যা আছে কম বেশি একটা দেবো আমি।
বাবু কথা
বাবু কথা সেটা আমি জানি না, সে ওনটা বললো, ওনটা বলার পরে সেগুলো হলো সে লোকটা কইছে আমরা টাকা দেবো।
এ এত মুড়ি, এক গামলা।
এ বানির হাতের মুড়ি মাখা খুব টেস্টি।
টেস্টি, টেস্ট হয়।
হ্যাঁ খুব টেস্টি, খুব টেস্ট।
হ্যাঁ
তুমি তো খুব ভালো খাও।
হুম হুম হ্যাঁ
বাবা সোয়েটার খুলে আসো।
আচ্ছা ঠিক আছে। এই বিশ্বজিৎ, তুই মাছের রান্না করবা? হ্যাঁ ওই দেখো না করতেছে।
থেকে মাছ খাওয়া যাবো না,
তোমাকে দিয়েই রান্না করাবে বিশ্বজিৎ, তোমাকে দিয়ে রান্না করাবে। না করলে ছাড় নাই।
রান্দা দিয়ে দেখ সবাই খিদে লাগে হাতে, ভাত মাত খাইবেন না, বেলা খিদে তো লাগিয়ে যাবো, রাঁধতে রাঁধতে বারোটা রান দেখে
কার খিদে লেগেছে? কার কার খিদে লেগেছে? ঠিক আছে তাহলে আমি রান্না বসিয়ে দিই, মাছের ঝোলটা করছি। এই মাসি, মাসি তো ভালো রান্না করতে পারে। মাসি?
আমি রান্না করতে ভালোই পারি, আমি ভোজ রাঁধি তালে গেলায়।
ও
এখন এই অসুখ থেকে রান্না বান্না করতে পারি না।
ও আচ্ছা,
হ্যাঁ, না তো রান্না করি।
করি আমি করি বসে বসে টুকটুক করে।
করো। দুধ দেয়
তুমি তোমার তুমি তোমার ছেলের সঙ্গে একসঙ্গে আছো না তুমি আলাদা করে?
সব আলাদা, ঘর বাড়ি সব আলাদা।
সব আলাদা।
হ্যাঁ, তোমরা একদিন যাবা, জামাই তুমি ছেলে পেলে নিয়ে যাবা, আসতে মনে হবে না।
হ্যাঁ
রান্না করে খেতে আমি পারবো না করতে।
ও আচ্ছা,
আমাদের গেছে, আমাদের কাটা মাটা নাই, সব গেছে, সব গ্যাস তোলানোতে একটা ভোগ হয় আর দুটো গ্যাস চলে, বড় গ্যাস হয়, বড় সিলিন্ডার।
ও আচ্ছা আচ্ছা।
যাবো যাবো, ওই আসি দুদিন আসি, এখানেই আনন্দ করতে করি, তারপর চলে যাই বাড়িতে।
হ্যাঁ, চলে যাও, যেই রান্না করে খাবা সব হাতে গোড়াতেই পাবা।
ও বাবা তিশারি, ও বাবা তিশার কাছে বাড়ি যাবো, যা তেলা মারি দিয়ে।
যাই যাক, ও বাবার সাথে চলে যাবো, যাক যাই যাক না।
হ্যাঁ
ওই যাও ভাগ্নিটা,
বাড়ি যাবো,
ছোটটা বলছে বাবার সাথে চলে যাবো।
ওর বাবার সাথে চলে যাবে, বলছে বাবা আমি তোমার সঙ্গে চলে যাবো বাড়ি, আমাকে পাঠিয়ে দেবা। ওর বাবার সাথে দুটোকেই পাঠিয়ে দেবা, একটা করে রাখবো না।
তারপর জ্বালান বুঝবে।
হ্যাঁ, বাড়িতে একটা আছে না, ছোট ছেলের মেয়ে আছে, ওটাও মানে এতটুকুনি, এইটুকুনি সাইজ, ওটাও খুব জ্বালায়, এক জায়গায় থাকে না।
ওরা থাকতে বলে আমার।
এখানে আলো জ্বলে যাবে, এই সুইচটা জ্বলে বা আলো জ্বলে যায়।